আজকে অনেক দিন যাবত দুই তিন রকমের জিনিস মিশিয়ে তারপর একটা ভিডিও তৈরি করি, কারণ খুবই ব্যস্ত থাকি, ভিডিও করার কোনো সময় সুযোগ করে উঠতে পারি না। তো আজকেও সেরকম একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বিথি রান্নাঘরের সাথে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে বিথি রান্নাঘরে জানাই স্বাগতম। তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, তো দেখতে থাকুন। প্রথমে তিনটা শুকনো মরিচ ভেজে নিলাম, তারপর পরিমাণ মতো কিছু রসুন আমি অফ ক্যামেরায় খোসা ছাড়িয়ে তারপর আলাদা করে ধুয়ে নিলাম, তো ওগুলো ভেজে নিলাম। এখন কিছু পেঁয়াজ ভেজে নিতেছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর অন্য উপকরণ দিব। আর আমি কাজটা কিন্তু সম্পূর্ণ একদম হালকা মৃদু আঁচ নিয়ে করতেছি, কারণ যেহেতু এটা ভর্তা তৈরি করব, একটু বেশি যদি আমি চুলা বাড়িয়ে ইয়ে করি তাহলে এটা পুড়ে যাবে, ভিতর থেকে ভালো করে হবে না। তো শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন ভাজার পরে এখন কালো জিরা দিয়ে দিলাম। আর চুলা কিন্তু একদম লো হিটে আছে, এইমাত্র আমি চুলাটা বন্ধ করে দিব, কারণ এটা হলো এই যে তেলে কড়াইটা যে গরম, গরমের আছে, এটা যদি ভাজা হয় তাহলে এটা খেতে স্বাদ লাগবে। আর যদি আমি একটু জাল দেই তাহলে কিন্তু এটা ভর্তাটার মধ্যে একটা তিতো ভাব আসবে। এটা হলো একটা টিপস, আপনারা অবশ্যই জেনে নেবেন। কালো জিরার ভর্তা যারা জীবনে খেতে পারেন না, তিতো লাগে বা খারাপ লাগে, তারা কিন্তু এই প্রসেসটা গ্রহণ করতে পারেন। আলহামদুলিল্লাহ, একবার খাইলে বারবার চাইবেন, বানাইবেন। আর কালো জিরা কিন্তু সকল রোগের ঔষধ, মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ। কালো জিরার কোনো ইয়ে নাই, বিকল্প নাই। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় কালো জিরা পছন্দ করতেন এবং নিজে খেয়ে থাকতেন, এটা কিন্তু হাদিসের কথা। তো কালো জিরা আমরা কিন্তু তেল বানিয়ে খেতে পারি, ভর্তা করে খেতে পারি, বিভিন্ন রকমের পিঠা মজা নাস্তাতে দিয়ে খেতে পারি। এমনিতেও কিন্তু কালো জিরার ঘ্রাণ নিলেও কিন্তু ঠান্ডার কাজ হয়ে যায়, অনেকটা উপকার। এটা বলে এটার গুণাগুণ শেষ করার মতো না। মেসোয়াকের গুণাগুণ যেমন শেষ করার মতো না, মেসোয়াক করলে এত উপকার, তো কালো জিরাও কিন্তু এরকমই। তো আমি এখন শিলনোড়ায় কিন্তু ভর্তাটা বেটে তৈরি করব। আর অফ ক্যামেরা আমি পাটা ধুয়ে সুন্দর করে গুছিয়ে নিয়ে এখন আমি তিনটা মরিচ ভালো করে বেটে নিতেছি। আর কালো জিরা কিন্তু একটু ঝাঁঝালো টাইপের, তার জন্য কিন্তু মরিচটা একটু কমই দিতে হয়, বেশি দিলে কিন্তু খাওয়া যায় না। তো আমি যেভাবে ভর্তাটা তৈরি করতেছি এরকম টিপস সহকারে আপনারা যদি তৈরি করেন, আশা করি অবশ্যই আপনাদের মাঝে খেতে ভালো লাগবে। তো আমি যেভাবে তৈরি করতেছি অবশ্যই একদিন বাসায় ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ স্বাদ। আর কালো জিরা কিন্তু যত ফ্রেশ করবেন ভর্তাটা আঠালো আঠালো টাইপের হবে, খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। আর আমি কিন্তু একদম মিহিম করে ভর্তাটা বেটে নিব। চেষ্টা করবেন পানি না দেওয়ার জন্য, তারপরও অনেকে যদি না বাটতে পারে তাহলে সামান্য একটু পানি দিবেন, কারণ এই ভর্তাটা কিন্তু একদম শুকনা টাইপের হবে, আর পানি পানি হলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। দেখেন আমার ভর্তাটা কিন্তু একদমই শুকনা, তার জন্য কিন্তু আমাকে অনেকটা পরিশ্রম করতে হয়েছে। আমি খুবই কষ্ট করে কিন্তু কালো জিরাটা বেটে নিয়েছি, একদম পানি ছাড়া। পানি দিলে এক স্বাদ, পানি ছাড়া কিন্তু ভর্তাটা তৈরি করলে আরেকটা স্বাদ। কারণ আমি কালো জিরাটা একদম ফ্রেশ করে হালকা আছে, তারপর রৌদ্র দিয়ে মশমশা করে ভেজে নিছি। কিন্তু জাল দিয়ে কিন্তু আবার মশমশা করা যাবে না, তাহলে তিতো লাগবে। সেজন্য কিন্তু আমার কালো জিরাটা একদম ফাঁকি হয়ে গেছে, আর ভর্তাটাও কিন্তু একদম ফ্রেশ। তো সেটাই কিন্তু আপনাদের মাঝে নিয়ে এসেছি। এখন আমি সুন্দর করে এটা ভর্তাটা তৈরি করে নেব। তো এদিকে ভর্তা তৈরি হতে থাকুক, ওইদিকে আপনাদের সাথে কিছু গল্প করে। আমার কিন্তু আরেকটা রেসিপি সাথে আছে, 3-4 রকমের পিঠা তৈরি করা হইতেছে, তো সেটাও আপনাদের মাঝে তুলে ধরবো ভর্তার রেসিপিটা শেষ করে। কারণ এত ব্যস্ত থাকি, হঠাৎ করে ভিডিও তৈরি করতে পারি না। রান্না হয় কিন্তু ইদানিং প্রচুর, 2-3 দিন পর পরই কিন্তু মাছ মাংস বিভিন্ন ধরনের ভর্তা, বিভিন্ন ধরনের শুটকির আইটেম, মানে ওগুলো রান্না হয়। দেখা গেছে নতুন আত্মীয়তা করছি, মেহমান আসা যাওয়া আছে, কিন্তু আমার সমস্যা কি, আমি এত ব্যস্ত থাকি, ভিডিওটা করলে যে একটু সময় লাগবে, একটু ধৈর্য লাগবে, এই ধৈর্যটা ভাই আমার নাই। আমার খুবই বিরক্ত লাগে ইদানিং কাজ করতে করতে আমি একদমই ক্লান্ত। আর এটা হলো আমার বোনের বাড়িতে, আমি ওই দিন বাড়িতে গেছিলাম জোলাবাতি খেলার জন্য, সবাই দৌড়ছে, তো সেই ভিডিও তো আপনাদের মাঝে শেয়ার করছি। তো পরের দিন বোন শীতের পিঠা বানাবে, তো সেটা পরে হালকা একটু আমি তুলে ধরলাম। তো এটা হলো আতপ চাউল ভাঙিয়ে নিচ্ছে, এখন এগুলো ভেজে নিতেছে, কারণ এখানে এটা দিয়ে হলো পুলি পিঠা, তারপর মেরা পিঠা বলে, ভর্তার পিঠা বলে, 3 রকমের পিঠা বানাবে, সেজন্য এটা ভেজে নিতে হয়। আর এটাও কিন্তু একদম হালকা আছে, নাড়া বন্ধ করা যাবে না, ওইরকম করে ভেজে নিতে হবে। তো পুরোটা চাউল কিন্তু এইভাবেই ভেজে নিলাম। আর এখন বাপা পিঠা তৈরি করতেছে। বাপা পিঠাটা অল্প পানি দিয়ে তারপর লবণ দিয়ে কিন্তু নাড়াচাড়া করে আবার এটা একটা চালনিতে চেলে নিছে, তারপর এখন পিঠাটা সাজিয়ে দিতেছে।
তো সাজিয়ে দেওয়ার মধ্যে কিন্তু গুড় ও নারিকেল দিয়ে তারপর এটা তৈরি করছে। এখন জালির মধ্যে দিয়ে মাশাআল্লাহ দিলে খুব সুন্দর ফুলকো ফুলকো পিঠা হয়েছিল, খুবই স্বাদ লাগলো পিঠাগুলো খেতে। আর শুধু আমরা একা খাই নাই, নতুন আত্মীয়র বাড়িতেও দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। তো এই দেখেন পাতিলে কিন্তু আমাদের দেশে লাল মাটি আছে, ওইরকম মাটি দিছে যেন কোনো ভাপ বের না হয়। ভাপ বেরোলে কিন্তু খেতে ভালো লাগবে না। মাটির ঢাকনার মধ্যে ওইরকম দিয়ে দিছে। তো দেখেন সবভাবে কিন্তু বানানো হয়েছে এখানে শুধু নারিকেল আর গুড় দিয়ে। আবার আপনারা চাইলে রশি দিয়ে ডুবিয়েও খেতে পারেন। তো আমরা এরকমভাবে করে নিলাম। এগুলো তো আর বাদাম টাদাম ব্যবহার করলাম না, চেরি টেরি এমনিতেই ভালো লাগতেছে, তো সেটাই তুলে ধরলাম। তো এখানে বাপা পিঠা বানানো প্রায় শেষ হয়ে গেছে, এখন হলো পুলি পিঠা। তো দেখেন পুলি পিঠা কীভাবে বানাইতেছে, একটা আপনাদেরকে বানিয়ে দেখাইতাছি। ওইদিকে বাপা পিঠা বানাইতে বানাইতে এগুলো বানানি প্রায় শেষই, ওরা বানিয়ে ফেলছে। তারপর আমি হালকা একটু উঠাইছি, কারণ সময়টা অনেক লেগে গেছিল। ওই দিন এতগুলো আইটেমের পিঠা বানাইছে তো সবাই ব্যস্ত ছিল, তাই আমিও ভিডিও করতে প্রায় সময় ভুলে গেছি, হালকা হালকা একটু উঠাইছি। তো ক্ষীরাটা করা হয়েছে কিন্তু তিল একদম পরিষ্কার করে ভেজে তারপর গুঁড়ো করে, আর হলো নারিকেল কুড়িয়ে এখানে কিন্তু বড় দুইটা নারিকেল দেওয়া হয়েছে, আর চিনি, তিল, তিন প্রকারের জিনিস দিয়ে এখানে একটা নাড়ু তৈরি করছে। ওই হালুয়াটা ভিতরে দিয়ে তারপর পিঠাটা তৈরি করা হয়েছে। এটা এবার আপনারা চাইলে তেলও ভেজে নিতে পারেন কিংবা ভাপেও সিদ্ধ করতে পারেন। তো আমরা কিন্তু ভাপে সিদ্ধ করব, তেলে ভেজে নিব না, কারণ তেলটা অনেক সময় গ্যাস হয় বা অনেক ধরনের সমস্যা হয়, যার কারণে তেলে আর নেই নাই। তো দেখেন এখানে পয়েন্টটা কিন্তু অনেক বড়, প্রায় 6 কেজি চাউলের পিঠা, 2 কেজি চাউলের বাপা পিঠা, 6 কেজি চাউলের তিন রকমের পিঠা। পুলি পিঠা ওই যে এরকম সাদা মেরা পিঠা বলে, আরেকটা হলো ভিতরে ভর্তা দিয়ে ভর্তা পিঠা। তো আলহামদুলিল্লাহ সবগুলো হয়ে গেছে। এখন কিন্তু আমি পিঠাগুলো সাজিয়ে নিলাম পাতিলের মধ্যে। তো এটা একটু বাসের মধ্যে শেয়ার করলাম, বাবার বাড়ি থেকে নিয়ে আসতেছি নতুন পাতিলের মধ্যে। তো পাতিলটা বাঁধার সময় আসলে আমার আর খেয়াল ছিল না একটু ভিডিও করার জন্য, তাই এইভাবে একটু করে নিলাম। তো সবাই আমার ভিডিওটা এ পর্যন্ত দেখতে দেখতে যারা চলে আসছেন, আশা করি ফুল ওয়াচ করে দিবেন। নতুন হলে আইডিটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরান বন্ধুরা যারা আমাকে লাইক দিয়ে আমার ভিডিও দেখে পর্যন্ত পাশে এগিয়ে নিয়ে আসছেন, অসংখ্য ধন্যবাদ, প্রাণঢালা শুভেচ্ছা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিথি রান্নাঘরের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই। তো আজকে আমি বিদায় নিলাম। আশা করি আবার নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন আপনাদের সামনে হাজির হবে। তো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।